প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester Bangla মেজরের SEC পেপারের কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, পত্র কাকে বলে? প্রেরকের কাছে প্রাপকের মনের ভাষা প্রকাশ করা সুনির্দিষ্ট রূপ ও রীতি হল পত্র। অন্যভাবে বলা যায়, পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদানের জন্য মানুষ যখন লেখ্যরূপকে ব্যবহার করে তাকেই বলা হয় পত্র। পত্র কয় প্রকার ও কী কী? বক্তব্য অনুযায়ী পত্রকে সাধারণভাবে তিন শ্রেণীতে বিভক্ত করা যায়, যথা ব্যক্তিগত পত্র, সামাজিক পত্র, প্রাতিষ্ঠানিক পত্র। প্রাতিষ্ঠানিক পত্র কাকে বলে? উদাহরণ দাও। কোনো ব্যক্তি সরকারি বিভাগকে কিংবা প্রতিষ্ঠান বিশেষকে অথবা এক প্রতিষ্ঠান যখন অন্য প্রতিষ্ঠানকে পত্র লেখেন তখন সেই পত্রকে প্রাতিষ্ঠানিক পত্র বলা হয়। যেমন কোনো পুস্তক প্রকাশক সংস্থার পক্ষ থেকে পুস্তক কেনার আবেদন জানিয়ে অধ্যক্ষকে লেখা পত্র। প্রাতিষ্ঠানিক পত্র কয় প্রকার ও কী কী? দুই প্রকার, যথা বাণিজ্যিক পত্র, ব্যবহারিক পত্র। প্রাতিষ্ঠানিক পত্রে বাইরের অংশে কি কি উল্লেখিত হয়? প্রাতিষ্ঠানিক পত্রে বাইরের অংশে থাকে বাইরের ঠিকানা, এখানে প্রেরক ও প্রাপকের নাম ও ঠিকানা থাকে। প্রাতিষ্ঠানিক পত্রের ভিতরের অংশে কি কি বিষয়ের উল্লেখ থাকে? শিরোনাম, অন্তর্বর্তী ঠিকানা, পূর্বসূত্র, সম্ভাষণ, বিষয়বস্তু, বিদায় ভাষণ, স্বাক্ষর এবং প্রেরকের ঠিকানা, তারিখ ও ক্রোড়পত্র। প্রাতিষ্ঠানিক পত্র ও ব্যক্তিগত পত্রের মধ্যে পার্থক্য লেখো। প্রাতিষ্ঠানিক পত্র কোনো প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে লেখা হয়। এখানে বিশেষ রীতি মেনে কেবল দরকারি কথাগুলিই লেখা হয়। ব্যক্তিগত পত্রের মতো আবেগবহুল আলাপচারিতা, কুশল প্রশ্নাদির কোনো স্থান নেই। অপ্রাসঙ্গিক কথার প্রাতিষ্ঠানিক পত্র দীর্ঘ করা চলে না, কিন্তু ব্যক্তিগত পত্র দীর্ঘ হলেই প্রাপক খুশি হন। প্রাতিষ্ঠানিক পত্রকে অন্য কোন নামে পরিচিত করা হয়? ব্যবসায়িক বা বাণিজ্যিক পত্র নামেও পরিচিত। প্রাতিষ্ঠানিক পত্রে প্রাপকের ঠিকানা কোথায় থাকে? প্রাতিষ্ঠানিক পত্রে প্রাপকের ঠিকানা থাকে শিরোনাম বা প্রেরকের ঠিকানার নিচেই বাম দিকে। প্রাতিষ্ঠানিক পত্রে ক্রোড়পত্র সংযোজনের প্রয়োজন কী? প্রাতিষ্ঠানিক পত্রকে জোরালো ও বিশ্বাসযোগ্য করতে ক্রোড়পত্র বা প্রাসঙ্গিক কাগজপত্র সংযোজন করা আবশ্যক হয়। ব্যবহারিক পত্র কাকে বলে? ব্যবহারিক জীবনের প্রয়োজনে যেসব পত্র লেখা হয় সেই সব পত্রকে ব্যবহারিক পত্র বলে, যেমন বিভিন্ন জায়গায় লেখা আবেদনপত্র। আবেদন নিবেদন সংক্রান্ত পত্র কাকে বলে? ব্যবহারিক জীবনের প্রয়োজনে আবেদন নিবেদন জানিয়ে যেসব পত্র লেখা হয় সেই সব পত্রকে আবেদন নিবেদন সংক্রান্ত পত্র বলে, যেমন বিভিন্ন স্থানে লেখা বিভিন্ন শ্রেণীর আবেদনপত্র।
প্রাতিষ্ঠানিক পত্রে প্রেরকের ঠিকানা কোথায় থাকে, ওই ঠিকানার সঙ্গে আর কি দিতে হয়? প্রাতিষ্ঠানিক পত্রে প্রেরকের ঠিকানা থাকে বিদায় সম্ভাষণের বাম দিকে, প্রেরকের ঠিকানার সঙ্গে তারিখ দিতে হয়। সাধারণ ও প্রাতিষ্ঠানিক পত্রের মধ্যে পার্থক্য কী? সাধারণ পত্রে কোনো নিয়ম নীতি মানতে হয় না, প্রাতিষ্ঠানিক পত্রে মানতে হয়। সাধারণ পত্রে অপ্রাসঙ্গিক বিষয় উপস্থাপনা, অকারণ আলাপচারিতার স্থান থাকলেও প্রাতিষ্ঠানিক পত্রে তা নেই। সাধারণ পত্রে প্রাপকের সময় নিয়ে কেউ ভাবেন না, প্রাতিষ্ঠানিক পত্রে ভাবতে হয়। এবার প্রতিবেদন রচনা এই অংশ থেকে কিছু এসএকিউ। প্রতিবেদন কাকে বলে? কোনো দীর্ঘস্থায়ী সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বা অন্য কোনো প্রকার সমস্যা সম্পর্কে কিংবা জগৎ, জীবন, সমাজ, সংসার, মানব চরিত্র সম্পর্কে কোনো বিশেষ বিশেষ চিন্তাভাবনা এবং উপলব্ধির কথা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবার জন্য পত্রপত্রিকায় প্রকাশযোগ্য যে রচনা তাই হলো প্রতিবেদন। একটি প্রতিবেদনে কটি অংশ থাকে ও কী কী? একটি আদর্শ প্রতিবেদনে সাধারণত আট চারটি অংশ থাকে, যথা শিরোনাম, প্রতিবেদকের নাম, স্থান, তারিখ, বিষয়বস্তু। প্রতিবেদন সাধারণত কয় প্রকার হতে পারে, কি কি? প্রতিবেদন সাধারণত চার প্রকার হতে পারে: নাটকীয়, সাহিত্যধর্মী, বিশ্লেষণধর্মী বিশ্লেষণধর্মী ও সংক্ষিপ্ত প্রতিবেদন। একটি প্রতিবেদনের সাধারণ বৈশিষ্ট্যগুলি কী কী? সংহত ভাষারীতি, সহজ সরল চলিত রীতি, ভাষা সর্বজনগ্রাহ্য, লোকমান্য প্রচলিত শব্দের ব্যবহার, প্রতিবেদন থাকবে নিরপেক্ষ, যুক্তিযুক্ত, পরিমা পরিমিতিবোধ, অভিজ্ঞতা সমৃদ্ধ। প্রতিবেদন রচনার উদ্দেশ্য কী? সমাজের কল্যাণই প্রতিবেদনের উদ্দেশ্য। কোনো স্থায়ী সমস্যা সম্পর্কে প্রতিবেদকের চিন্তা ভাবনা, সমাধানের সমাধানের উপায় সম্পর্কে নানা তথ্য, এসব অন্যের সঙ্গে আদান প্রদানের জন্য প্রতিবেদন রচনা করা হয়। প্রতিবেদনের নামকরণ কেমন হওয়া উচিত? প্রতিবেদনের নামকরণ বিষয়ভিত্তিক হওয়া উচিত, যাতে নামকরণ থেকেই বিষয়ের ধারণা জন্মাতে পারে। প্রতিবেদনের ভাষা কেমন হওয়া উচিত? সাধারণ পাঠকের উদ্দেশ্যে প্রতিবেদন রচিত হয়, তাই সাধারণ মানুষের বোধগম্য সহজ সরল ভাষাতেই তা রচনা করা উচিত। প্রয়োজনে কথা শব্দ ব্যবহার করা চলে, কিন্তু দুর্বোধ্য অপরিচিত শব্দ ব্যবহার করা উচিত নয়। মিড ডে মিল কেলেঙ্কারি সংক্রান্ত প্রতিবেদন কোন ধরনের প্রতিবেদন? এটি একটি তদন্তমূলক প্রতিবেদন। রিপোর্টাজ কি? রিপোর্টাজ শব্দটি খরানি শব্দ ভাণ্ডারের অন্তর্গত। এক বিশেষ শৈলীতে প্রতিবেদন রচনাকেই রিপোর্টাজ বলা হয়। সাধারণ প্রতিবেদকের কাজ কি? বিশাল দেশের কোথায় কী ঘটছে সেসব খবর সাধারণ প্রতিবেদকরাই সংগ্রহ করেন। সংবাদ মাধ্যমে এদের সংখ্যাই বেশি। শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা এদের কম। রিপোর্ট ও রিপোর্টারের মধ্যে পার্থক্য কী? রিপোর্ট ও রিপোর্টারের মধ্যে প্রধান পার্থক্য হলো প্রথমত শৈলীগত, দ্বিতীয়ত রিপোর্টের মধ্যে গুণগত ও মানগত। ঘটে যাওয়া তথ্যযুক্ত সংবাদকে রিপোর্ট বা প্রতিবেদন বলে। আর যে প্রতিবেদনে প্রতিবেদকের নিজস্ব রচনাশৈলী, দৃষ্টিভঙ্গি, অনুভব যুক্ত হয়ে রিপোর্টকে আস্বাদ্য করে তোলে তাকে রিপোর্টার বলে। কোন ধরনের সাংবাদিক কোন ধরনের সাংবাদিকতা সাংবাদিক পেশার আদর্শ বিরোধী? হলুদ সাংবাদিকতা। বিশেষ প্রতিবেদনে রচনার কয়েকটি বৈশিষ্ট্য লেখো। অপ্রাসঙ্গিক তথ্য পরিবর্জন করতে হবে, বক্তব্যের আকর্ষণীয় উপস্থাপন হবে, সরল, প্রাঞ্জল ও কথ্যচলিত ভাষায় প্রতিবেদন রচনা করতে হবে, সংবাদ পরিবেশনকালে ব্যক্তিগত ভাবাবেগ থাকবে না, নিরপেক্ষতা বজায় রাখতে হবে।